আপনি কি জানেন একটা মেয়ে গোপনে একটা ছেলের কোন জিনিসগুলো সব থেকে বেশি দেখে? কখনো কি ভেবে দেখেছেন একটা মেয়ে ছেলেদের কোন জিনিসগুলোর দিকে বেশি নজর দেয়? অনেকে ভাবেন গায়ের রং, অনেকে ভাবেন টাকা পয়সা, কিংবা অনেকে এটা ভেবে নেন যে সৌন্দর্যটা, লম্বা, এগুলোর দিকে মেয়েরা নজর দিয়ে থাকে। কিন্তু সত্য এটাই যে মেয়েরা কিন্তু একটা ছেলের এর থেকেও আরো গভীর কিছু দেখার চেষ্টা করে, আর যেটা ছেলেরা নিজেরাও বুঝতে পারে না যে মেয়েরা এই জিনিসগুলো নজরদারি করে। সাধারণভাবে একটা মেয়ে যখন একটা ছেলের দিকে তাকিয়ে থাকে তখন কিন্তু মেয়েটা শুধু ওই ছেলেটাকেই দেখছে না, বরং ছেলেটাকে বোঝার চেষ্টা করছে। এটাই বুঝতে চাচ্ছে যে ছেলেটা আসলে কেমন মানুষ। আজকের এই ভিডিওতে আপনাদের সাথে আমি এমন পাঁচটি কথা শেয়ার করব যে পাঁচটি বিষয় একটা মেয়ে ছেলেকে দেখার সময় খেয়াল করে বা নজরদারি করে। তো এগুলো কিন্তু মেয়েরা কখনো মুখে বলবে না। আর মেয়েরা ছেলেদেরকে কোন জিনিস বেশি নজরদারি করে বা দেখে, এটা যদি আপনি ছেলে হয়ে জানতে পারেন তাহলে আপনি একটা ছেলে হিসেবে মেয়ের চোখে একদম হিরো হয়ে যাবেন। তাই প্রত্যেকটা ভাইয়াকে রিকোয়েস্ট করব ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখার জন্য এবং শেয়ার করে টাইমলাইনে রেখে দেওয়ার জন্য। একটা কথা কি জানেন, আপনি যদি এই কথাগুলো না জানেন না, জীবনে একটা সময় গিয়ে আপনাকে বড়ভাবে খুব বাজেভাবে ঠকে যেতে হবে। এক নাম্বার, ছেলেটা কেমন ব্যবহার করে তার আশেপাশে থাকা মানুষগুলোর সাথে। যেমন ধরুন রেস্টুরেন্টের ওয়েটার কিংবা বৃদ্ধ একজন মানুষ অথবা রাস্তার একজন পথচারী। একটা মেয়ে সর্বপ্রথম একটা পুরুষের লক্ষ্য করে যে মানুষটা তার আশেপাশে থাকা মানুষের সাথে আসলে কেমন ব্যবহার করে। যদি দেখে যে ছেলেটার ব্যবহার বা আচার আচরণ ভদ্র বা শালীন হয়, তাহলে মেয়েটা তাকে মনে মনে পছন্দ করতে শুরু করে। দুই নাম্বার, ছেলেটা কতটা আত্মবিশ্বাসী হয়। নিজের মনের কথাগুলো নিজের মুখে স্পষ্ট করে বলা এবং চোখে চোখ রেখে কথা বলা এবং নিজের মতামত বা সিদ্ধান্তকে অন্য আরেকজনকে স্পষ্টভাবে জানানো, এগুলো দেখে কিন্তু একটা মেয়ে খুব ভালোভাবে বুঝতে পারে যে ছেলেটা ভেতরে ভেতরে ঠিক কতটা মজবুত। তিন নাম্বার, হাসতে জানা ছেলেদেরকে মেয়েরা পছন্দ করে থাকে বেশি, তবে অবশ্যই অশ্লীল কোনো রসিকতা নয়, মজার ছলে হালকা রসিকতা মেয়েরা অনেক বেশি পছন্দ করে থাকে। চার নাম্বার, ছেলেদের পোশাক আশাক লক্ষ্য করা। আর যাই বলেন আর না বলেন, মেয়েরা কিন্তু এই ব্যাপারটা খুব সূক্ষ্মভাবে খেয়াল করে, নজরদারি করে। তারা এই বিষয়টা খুব যত্ন সহকারে খেয়াল করে যে আপনি আপনার নিজের প্রতি ঠিক কতটা যত্নশীল। আপনি সাদা সিধে অল্প দামি পোশাক পরেন, কোনো সমস্যা নাই, কিন্তু সেটা যেন পরিষ্কার পরিচ্ছন্ন এবং পরিপাটি থাকে। অবশ্যই আপনাকে সেটা মানানসই হতে হবে, তবেই একটা মেয়ের চোখে আপনি বিশেষ কিছু হয়ে উঠতে পারবেন। পাঁচ নাম্বার, ছেলেটার লক্ষ্য আর জীবন বোধ। মেয়েরা সাধারণত এমন একটা ছেলেকে তার জীবনে চায় যে ছেলেটার ভবিষ্যৎ পরিকল্পনা থাকে অনেক গভীর, ছেলেটা তার নিজের জীবনে অনেক কিছু করতে চায়। এই ধরনের ছেলেদের প্রতি মেয়েদের একটা আলাদা টান বা অনুভূতি থাকে। এই সাধারণ অতি সামান্য পাঁচটা ব্যাপার হয়তোবা অনেক ছেলেরা এগুলো ভাবতেই পারে না, কিন্তু এটাই সত্য যে অধিকাংশ মেয়েরা কিন্তু এই বিষয়গুলোই একটা ছেলেকে দেখার সময় মন দিয়ে খেয়াল করে। আশা করছি ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে এবং উপকারেও আসবে। আল্লাহ হাফেজ।